গণেশ চতুর্দশী উপলক্ষে কিভাবে মোদক বানানো হয় সেইটাই আমি দেখাবো সেই মোদকটাই বানিয়ে তার জন্য আমি এখানে প্রায় একটা বড় কাঁচের বাটির হাফ বাটির মতো বেসন নিয়েছি আমি গ্যাসে একটা প্যান বসিয়েছি আমি বড় চামচে তিন চামচ ঘি দিয়ে দিচ্ছি ঘিটা ঘির পরিমাণ কিন্তু একটু বেশি লাগবে গরম হয়ে গেছে আমি বেসনটা দিয়ে দিচ্ছি খুব ভালো করে ঘিয়ের সাথে বেসনটা ভেজে নিতে হবে করে আমি পেসনটা ভেজে নিয়েছি এবার দুধ অ্যাড করব আমি হাফ বাটি চিনি পাউডার করে নিয়েছি চিনির গুঁড়োটাও দিয়ে দিচ্ছি এবার নেড়ে নেড়ে শুকনো করে নেব অনবরত নাড়তে হবে যাতে দলা না পেকে যায় একদম নাড়তে নাড়তে একটা শুকনো কিছুটা এলাচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে শুকিয়ে গেছে এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি আমি মোদকের ভেতর যে পুরটা দেব তার জন্য কিছুটা মাখা সন্দেশ নিয়েছি এর মধ্যে আমি একটু ড্রাই ফ্রুটস বেশাচ্ছি কিছুটা একদম কুচি কুচি করে কাজু কুচনো কিশমিশ আর কুচনো পেস্তা মাখা সন্দেশ তো এমনিতেই মিষ্টি আমি অল্প একটু চিনি মানে পাউডার দেব এবার এগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব আমি মোদকের ভেতরে পুটটা আমার তৈরি হয়ে গেছে এবার আমি মোদকগুলো বানিয়ে নেব। মোদকগুলো বানাবো তার জন্য আমি মোদকের মঠ নিয়েছি এই মট ভেতরে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি Brasil. এবার আমি চেপে দিচ্ছি পেছনটা সামান্য আমি একটু গর্ত করে নিচ্ছি ফুটটা দেব এই পুটটা আমি দিয়ে দিচ্ছি মুখের কাছে আমি আরেকটু বেসন দিয়ে আটকে দিচ্ছি বাদ বাকি বেসনটা আমি ছাড়িয়ে নেব এ দেখো কত সুন্দর হয়েছে দেখো এইভাবে আমি সমস্ত মোদকগুলো বন্ধুরা কীভাবে পারফেক্টভাবে মোদক বানাতে হয় সেটাই তোমাদের আজকে আমি বানিয়ে দেখালাম ওপর থেকে আমি একটু জাফরান দিচ্ছি আর এইভাবেই কিন্তু গণেশ দেবতাকে মোদক বানিয়ে দেওয়া হয় একদম এটা হচ্ছে আসল মোদক এইভাবেই বানানো হয় তোমাদের কেমন লাগলে মোদকের রেসিপিটা অবশ্যই জানিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর তোমরা কিন্তু একটাই কথা বলছি তোমরা কিন্তু আমাকে কেউ ভিউজ সবাই ভিউ সবার কথা বলছি না অনেকেই ভিউজ দিচ্ছে না আমি দেখতে বুঝতে পারছি আমি দেখছিও কিন্তু তোমরা এরকম করো না প্লিজ প্লিজ আমাকে ভিউজ দিও আমিও তোমাদের সাথে সবসময় আছি আর যদি ভালো লাগে জানিও কেমন লাগলো রেসিপিটা আজকে তাহলে এ পর্যন্তই কালকে কালকে গণেশ চতুর্দশী সবাই তোমরা ভালো থেকো সুস্থ থেকো